WhatsApp verification code নিয়ে যেহেতু আমাদের আজকের এই ভিডিও, তাহলে WhatsApp verification code কী জন্য আসে না এই বিষয়ে অবশ্যই আপনি জানতে হবে। এই বিষয়ে যদি আপনি জেনে যান যে WhatsApp verification code কী জন্য আসে না বা কী জন্য ব্লক হয়ে যায়, কোড আসে না, 1 ঘন্টা, 2 ঘন্টা, 15 দিন, 1 মাস এরকম টাইম চায় আমাদের কাছে। তো এই যে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু রয়েছে প্রায় 57 মিনিট বা 1 ঘন্টার টাইম চেয়েছে, বাট এইটা কেন চায়? এইটা চাওয়ার তো অবশ্যই একটি কারণ আছে। WhatsApp কিন্তু আপনাকে ভেরিফিকেশন কোড দিয়ে দেয়, বা সেইটা আপনি হয়তো না পাওয়ার কারণে আপনি বারবার ট্রাই করতে থাকেন, বারবার নাম্বার দিয়ে ট্রাই করেন, এই জন্য WhatsApp বুঝতে পারে যে আপনার হয়তো WhatsAppটা হ্যাক করা হইতেছে। এই জন্য WhatsApp নিজে থেকে আর ভেরিফিকেশন কোড দেওয়া বন্ধ করে দেয়। তার মানে যে হ্যাক করতেছে WhatsApp বুঝে তার কাছে আর ভেরিফিকেশন কোডটা যেন না যায়, WhatsApp অ্যাকাউন্টটা যেন আপনার সতর্ক থাকে, এই জন্য WhatsApp পরবর্তীতে আর কোনো ভেরিফিকেশন কোড দেয় না। তাহলে এইখান থেকে আমি একটি টেকনিক আপনাদেরকে সহজে ব্যবহার করে দেব বা সহজে শিখিয়ে দেব। সেই টেকনিকের মাধ্যমে আপনি খুব সহজে আপনি এই যে 1 ঘন্টা বা 15 দিন বা 3 দিন 4 দিন এই টাইমটা আপনারা সহজে পিছিয়ে ফেলে দিতে পারবেন। তাহলে সেটা আপনি কিভাবে করবেন চলুন আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখে নেব যে আমাদের WhatsAppটা আপডেট দেওয়া রয়েছে কিনা। আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে আপনি ওপেন বা যদি হয় তাহলে তো অবশ্যই আপডেট দেওয়া, না হলে এখান থেকে আপনি আপনার WhatsAppটা অবশ্যই আপডেট করে নেবেন। দেখতে পারতেছেন আমার WhatsAppটা এখানে কিন্তু খুব সহজে বা আগে থেকেই আপডেট দেওয়া রয়েছে। আপনারটা যদি আপডেট দেওয়া না থাকে তাহলে অবশ্যই আপনি আপডেট দিয়ে নেবেন। তাহলে আমরা চলে যাব আমাদের WhatsApp-এ, বা WhatsApp-এ চলে যাওয়ার আগে আমরা এখান থেকে আমাদের সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে আমরা ডেট অ্যান্ড টাইম আমরা বের করে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে লিখতেছি ডেট অ্যান্ড টাইম, এইটা আপনি অটোমেটিক্যালি এইটা এখান থেকে আপনি বন্ধ করে দেবেন। তারপরে ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করে আপনি যদি 15 তারিখ হয় বা 16 তারিখ হয় তাহলে আপনি 20 বা 25 তারিখ দিয়ে দেবেন, আর টাইমটাও একটু আপনি সামনে দিয়ে এগিয়ে নেবেন। তার মানে আপনার যে 1 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টা সময় লেগেছে সেইটা আপনার WhatsApp থেকে সরে যাবে। তো বুঝতেই পারতেছেন। তারপরে আমি এইখান থেকে আমার যে WhatsApp-এ এই যে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে কিন্তু 57 মিনিট, আমার কিন্তু এইখানে 57 মিনিট 32 সেকেন্ড কিন্তু লেগে আছে অলরেডি। তো এখান থেকে আমরা সহজে কিন্তু আমার WhatsApp-এ চলে যাব, গিয়ে আমি WhatsAppটা চেক করে নেব যে এখান থেকে আমি এটা মানে সলভ করার চেষ্টা করব। তো এখান থেকে আমি ব্যাক হয়ে গেলাম। ব্যাক হয়ে সহজে এই যে টাইম দেখতে পাচ্ছেন, এটা আপনি অবশ্যই সঠিকভাবে এই যে টাইম এখানে আমি এটা সেট করেছি, এটা অবশ্যই আপনি সঠিকভাবে এখানে সেট করে নেবেন। মানে সামনে দিয়ে যেতে হবে, আপনার যেই টাইম এখানে WhatsApp-এ লেগেছে সেটা থেকে আপনি সামনে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা আমি এখানে শো করে দিলাম বা মেরিয়ে দিলাম, এই দেখতে পাচ্ছেন টাইম টুম সব কিছু আমার চলে গেছে। তো এটা কিন্তু এইভাবে আপনি কিন্তু বিষয়টাকে ক্লিয়ার করতে হবে। তো এইভাবে যদি আপনার বিষয়টা যদি ক্লিয়ার না হয় তাহলে এই যে 1 মিনিট দাঁড়ান, আমার এই যে ব্যাকআপটা আমি নিয়ে নিতেছি, আমার WhatsAppটা কিন্তু হয়ে গেছে, বাট আপনারাও কিন্তু এরকম করে নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাইতেছে, বাট হয়েই গেছে। তো আপনারাও কিন্তু এরকম কমপ্লিট করে নিতে পারবেন। তো এরকম যদি আপনাদের না হয় তাহলে আপনি আরও একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, সেটা হলো ক্রোম ব্রাউজার থেকে। ক্রোম ব্রাউজার থেকে কীভাবে ডাইরেক্ট সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে বা হোয়াটসঅ্যাপ যেই এখান থেকে আপনি সেট করে নেবেন, মানে বের করে নেবেন হোয়াটসঅ্যাপ হেল্প সেন্টার বা হোয়াটসঅ্যাপ হেল্প, এটা আপনি এখান থেকে লিখে নেবেন ক্রোম ব্রাউজারে। তারপরে এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে এখানে কন্ট্যাক্ট ইউজ এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে কন্ট্যাক্ট ইউজ এটা আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে আপনার এখানে নাম্বারটা দিয়ে দেবেন বা আপনারা এইখানে কোডটা সিলেক্ট করবেন। তারপরে আপনি নাম্বারটা দিয়ে দেবেন, যে দেশে থাকবেন সেই দেশের কোড আগে সামনেরটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আপনি একটি সচল বা আপনার ফোনে যে ইমেল রয়েছে সেই ইমেলটা আপনি এখান থেকে মানে এখানে বসিয়ে দেবেন বা কনফার্ম ইমেল নিচে দিয়ে দেবেন আর উপরে আপনি ইমেলটা দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনার ডিভাইস কীরকম, আইফোন নাকি অ্যান্ড্রয়েড ফোন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে আপনি আপনার প্রবলেমটা আপনি এখান থেকে বলে দেবেন। তো এখান থেকে মনে করেন বলবেন যে my WhatsApp OTP code not coming, এরকম আপনি কোনো কিছু লিখতে পারেন। তো আমি এরকম কোনো কিছু লিখে দিতেছি, আপনিও এরকম কোনো কিছু লিখতে পারেন। লিখে আপনি এখান থেকে মানে নেক্সট স্টেপে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর এরকম আপনি কিন্তু ধাপটাকে বের হয়ে যেতে হবে। যদি আপনার আমি সামনের যে প্রথম যে স্টেপটা দেখিয়েছি সেরকম যদি আপনার না হয় তাহলে আপনি এরকম কিন্তু করতে হবে। তো দেখতেই পারতেছেন খুবই সহজ, যদি আপনি বিষয়টাকে ক্লিয়ারভাবে বুঝেন তো খুবই সহজ, আর আপনি যদি না বুঝেন তাহলে কিন্তু বিষয়টা খুবই কঠিন। তো এখানে আমি আজকে ভিডিওটা শেষ করবো। ধন্যবাদ। ভালো যদি লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী এরকম আরও ইনফরমেশন রিলেটেড ভিডিওর সাথে আবারও দেখা হবে।